সুস্থ থাকার জন্য আমরা কি কি না করি, কখনো ডাক্তারের কাছে ছুটছি, কখনো বাইরে থেকে দামি দামি পণ্য কিনে ব্যবহার করছি, এবং দেখা যাচ্ছে যে যে সমস্ত পণ্যগুলোকে বিজ্ঞাপনের মাধ্যমে বিক্রি করা হয়, হয়তো আপনি ভাবছেন আমি হাই প্রোটিন কোনো একটা সাপ্লিমেন্ট খাবো, আর আপনি কোনো বিজ্ঞাপনের মাধ্যম দিয়ে সেই জিনিসটাকে কিনে নিয়ে এলেন, ব্যবহার করলেন, কিন্তু সুফল পাচ্ছেন না। তার কারণ আপনি কিনেছেন ঠিকই, কিন্তু পেছনে তার যে ইনগ্রেডিয়েন্ট কম্পোজিশন যা যাগুলো ওখানে দেওয়া থাকে সেগুলো আপনি চেক করে দেখেননি যে সেখানে প্রোটিনের পরিমাণটা কত আছে। আর এখানেই আপনি মারাত্মক ভুল করে বসেন। অথচ দামি দামি জিনিস কিনছেন, কারি কারি টাকা খরচা করছেন, ডাক্তারের কাছে যাচ্ছেন, ডাক্তারকে গিয়ে বলছেন আমার এই এই সমস্যাগুলো হচ্ছে, এখান থেকে আমি কি করে বেরিয়ে আসব। ডাক্তার আপনাকে একটা লম্বা চওড়া প্রেসক্রিপশন লিখে দিচ্ছে। যখন ওষুধ খাচ্ছেন তখন ভালো থাকছেন, যখন ওষুধ খাচ্ছেন না তখন আবার যা ছিল ডাক্তার দেখাবার আগে তাই হয়ে যাচ্ছে। এবং এ প্রবলেম শুধু আপনার নয়, আপনার আমার ইয়ং থেকে শুরু করে যারা বৃদ্ধ হয়েছেন প্রত্যেকের একই গল্প। তার মানে কোথাও আমরা আমাদের সেই অতীতটাকে ভুলে গেছি। পুরোনো দিনে যারা বয়স্ক হয়েছেন বা যারা মিডল এজে আছেন, তারা তাদের বাবা মাকে দেখেছেন, তারা কিন্তু এই সমস্ত জিনিসগুলো কোনো মেডিকেল স্টোরে কিনতে পারতো না বা থাকতো না, অথচ তারা দিব্যি সুস্থ হয়ে বেঁচে আছেন, ছিলেন। তাহলে সমস্যাটা কোথায়? আমি আপনারা জানেন যে এই ভিডিওর মাধ্যম দিয়ে আমি আপনাদেরকে এমন কিছু জিনিস বোঝাতে চাই যেখানে কারি কারি টাকা আপনাকে খরচা করতে হয় না, অথচ বাড়ির কিছু জিনিস দিয়ে বা সাধারণ কিছু টুকটাক খরচা করে আপনি অনায়াসে আপনার শরীরকে সুস্থ সচল রাখতে পারেন। আজকে এমনই একটা টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব যে ভেজানো কিশমিশ তো আমরা প্রচুর লোক খেয়েছি, অনেক কিছু ভিজিয়ে খেয়েছি, প্রচুর ভিডিও থেকে জেনেছি। আজকে এমন একটা জিনিস নিয়ে আলোচনা করব যে জিনিসটা এইভাবেই ভিজিয়ে খেলে আপনি কতটা উপকার পেতে পারেন। চলুন ভিডিওটা শুরু করব। আমি সুমন, কেমন আছেন আপনারা সবাই? Red Cross Bangla তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখুন, ভেজানো কিশমিশ খাইলে প্রচুর উপকার পাবেন, এ কথা পুষ্টিবিদরা বলেছেন। তার সঙ্গে সঙ্গে তারা এটাও বলছেন যে কুমড়োর বীজকে যদি জলে ভিজিয়ে খাওয়া যায় তাহলে সেখান থেকে আপনি কতটা উপকার পেতে পারেন।
আমরা অনেক কিছু ভিজিয়ে খাই, কোথাও বাদাম ভিজিয়ে খাই, কোথাও দেখা যাবে যে আমন্ড ভিজিয়ে খাই, কোথাও কিশমিশ ভিজিয়ে খাই, ছোলা ভিজিয়ে খাই, বিভিন্ন রকমের জিনিস আমরা ভিজিয়ে খাই নিত্যদিন। তবে ভিডিওটা বাড়াবার আগে একটা কথা বলে দিই যে দেখুন, কোনো জিনিস কিন্তু রাতারাতি সম্ভব নয়, এটা মাথায় রাখতে হবে। আর দ্বিতীয় কথা, আমি এখানে বসে আপনাকে বলে দিলাম আর আপনি ওভারনাইট সব কিছু পালন করতে পারবেন এরমটাও নয়, কারণ আমিও তো করে ফেলতে পারতাম তাহলে, তাই নয়? আমি আপনাদেরকে বলছি আমিও করে ফেলতাম, কিন্তু জার্নিটা শুরু হোক স্টেপ বাই স্টেপ। এইভাবে আস্তে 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 যদি আপনি এগিয়ে যান, আপনি আস্তে আস্তে দেখবেন আপনি একটা রুটিনের মধ্যে পড়ে গেছেন বা নিজেকেই রুটিনের মধ্যে বেঁধে ফেলেছেন। আর তখন দেখবেন এই সমস্ত খরচাগুলো উল্টো পাল্টা সাপ্লিমেন্টের পিছনে, সেগুলো কিন্তু আপনার আর হচ্ছে না। সেরকমই সমস্ত জিনিস যখন আমরা ভিজিয়ে টিজিয়ে খাই, এর মধ্যে একটা মূল্যবান জিনিস হচ্ছে কুমড়োর বীজ। এবং পুষ্টিবিদরাও এটা বলেছেন যে অন্যান্য জিনিস যেরকম আমরা ভিজিয়ে রাখি, সেরকম যদি কুমড়োর বীজটাকেও আমরা ভিজিয়ে রাখতে পারি, তাহলে সেখান থেকেও কিন্তু আমরা একটা ভালো উপকার পেতে পারি। এবারে কুমড়োর বীজ হয় আপনি বাজার থেকে কিনছেন সবুজ রঙের, নতুবা আপনি আপনি বাজার থেকে যে কুমড়ো কিনে আনছেন রান্না করবার জন্য, তার যে বীজ আছে সেটাকেও পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে খেলে আপনি একই রকম উপকার পেতে পারেন। এখন কথা হচ্ছে কুমড়োর বীজ থেকে আমি কী কী উপকার পাবো। একটা জিনিস মাথায় রাখবেন, যে সমস্ত উপকারগুলো আমি আজকে বলবো সে সমস্ত উপকারগুলো পেতে গেলে আমরা কিন্তু কারি কারি টাকা খরচা করি। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এখন এই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য আমরা কত টাকা খরচা করি একবার দেখুন। কেউ বলেন যে ভিটামিন ডি আমার শরীরে নেই, তাই আমাকে একটা সাপ্লিমেন্ট নিতে হয়। কেউ বলছেন ভিটামিন সি আমার শরীরে নেই, তো আমাকে ট্যাবলেট নিতে হয়। তার মানে প্রত্যেকটা জিনিস দেখা যাচ্ছে একে অপরের সঙ্গে জড়িত এবং আমরা কারি কারি টাকা দিয়ে জিনিস কিনছি, কারণ খেলে নাকি তার রেজাল্ট ইনস্ট্যান্ট হয়। কিন্তু যদি না সত্যিকারের শরীরের মেন জায়গাটা আপনি ধরতে পারেন বা এইটা কি কারণে হচ্ছে সেটা ধরতে পারেন, তাহলে কিন্তু আপনার শরীর যত ওষুধ খেয়ে ফেলুন সুস্থ হবে না। তাহলে প্রথম যেটা বলবো, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কারণ কুমড়োর মধ্যে কি আছে না ভিটামিন ই আর ক্যারোটিনয়েডের মতো একটা জোরালো অ্যান্টিঅক্সিডেন্ট। এখন এই এইটা কি করে না, এইটা হচ্ছে আপনাদের যে অক্সিডেটিভ স্ট্রেস সেটা কম করতে সাহায্য করে। এই অক্সিডেটিভ স্ট্রেসটা রোগ প্রতিরোধ করার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এখন কথা হবে অক্সিডেটিভ স্ট্রেসটা কি? অক্সিডেটিভ স্ট্রেস হচ্ছে আপনার শরীরের মধ্যে যে ফ্রি র্যাডিক্যালগুলো আছে এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলো যে আছে সেটার মধ্যে ভারসাম্যহীনতা তৈরি করে এই অক্সিডেটিভ স্ট্রেস।
আর যখনই ভারসাম্যহীনতা তৈরি করবে তখন তার এফেক্ট পড়বে আপনার কোষ এবং টিস্যুগুলোর উপরে। সুতরাং তারা আস্তে আস্তে কী হবে, ক্ষতিগ্রস্ত হতে শুরু করবে, আর যার ফলে আপনার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা দিন দিন খারাপ থেকে খারাপের দিকে যেতে থাকবে। সুতরাং আপনি যদি মনে করেন যে আমি কোনো সাপ্লিমেন্ট কিনে নিলাম, আপনার কয়েকদিন আপনি মনে হলেন যে ভালো থাকলেন, তারপরে যখনই ছেড়ে দেবেন তখন খারাপ হয়ে যাবে। এবার আপনি অনেকে বলবেন না আমার তো ভাই টাকা আছে, আমি তো কিনতেই থাকবো। শরীরটাকে আস্তে আস্তে এই সাপ্লিমেন্টগুলো ঝাঁঝরা করে দেবে, কারণ এগুলো অনেক কেমিক্যাল প্রসেসিংয়ের মাধ্যম দিয়ে তৈরি হয়। সুতরাং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য আপনি এই কুমড়োর বীজকে ভালো করে ধুয়ে টুয়ে সেই কুমড়োর বীজটাকে যদি ওভারনাইট ভিজিয়ে রাখেন, পরের দিন যদি সেই জলটা আপনি খেয়ে নেন, তাহলে কিন্তু আপনি অনেক সুস্থ থাকবেন। আসবো পয়েন্ট নাম্বার দুই, হার্টের স্বাস্থ্যের জন্য খুব ভালো। হার্টের স্বাস্থ্য ভালো রাখার দুটো ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, একটা হচ্ছে ব্লাড প্রেশার, একটা হচ্ছে কোলেস্টেরল। অনেক কিছু থাকতে পারে। নর্মালি যার দেখবেন প্রেশার হাই, যার কোলেস্টেরল অনেক বেশি, সে আস্তে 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 হৃদরোগের দিকে ঝুঁকে পড়ে। এখন এই কুমড়োর বীজে দুটো ইম্পর্টেন্ট জিনিস আছে, একটা হচ্ছে ম্যাগনেসিয়াম আর একটা আছে পটাশিয়ামের মতো দামি খনিজ এবং কিছু স্বাস্থ্যকর ফ্যাট। এই দুটোই কি করে না আপনার ব্লাড প্রেশারটাকে নিয়ন্ত্রণ রাখে, তার সঙ্গে সঙ্গে কোলেস্টেরলের মাত্রাটাকেও নিয়ন্ত্রণ রাখে। আর এই দুটো কমে গেলে কি হবে, হার্টের ঝুঁকিটা কমে যাবে। কিন্তু দেখা যাচ্ছে আমরা কিছু অস্বাস্থ্যকর খাবার খাই, তার জন্য আমাদের ব্লাড প্রেশার বাড়ে, তার জন্য আমাদের অনেক সময় থাইরয়েড বাড়ে, তার সঙ্গে অনেক সময় দেখা যায় যে আমাদের কোলেস্টেরলের মাত্রা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। আর তার জন্য আমরা অন্য কিছু চিন্তা না করে শটাং করে ডাক্তারের কাছে চলে যাই। ডাক্তার একটা বড় লিস্ট ধরিয়ে দেবে, কোলেস্টেরলের জন্য এই ট্যাবলেট, এই ক্যাপসুল, কিংবা প্রতিদিন খালি পেটে একটা করে প্রেশারের ওষুধ, এই আমার সারা জীবনের সঙ্গী হয়ে গেল। কিন্তু আমি কতগুলো ছোট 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 জিনিস আছে যেগুলোকে যদি সত্যি সত্যি আমার জীবনে আপন করে নিতে পারতাম বা এখনও পারি, তাহলে আমার শরীর কিন্তু আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। এরপরে আসবো তৃতীয় পয়েন্টে, হজমে সাহায্য করে। এটা আমাদের জীবনের একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত এই রোগটা। আমরা হজম করতে পারছি না, কিন্তু আমাদের ভগবান আমাদের শরীরে এমন কিছু জিনিস দিয়েছে যেগুলো হজম করার জন্যই তৈরি করা, কিন্তু আমরা এমন কিছু বিষাক্ত খাবার খেয়ে ফেলি যার জন্য হজম করতে কিন্তু আমাদের খুব অসুবিধা হয়। তার জন্যই ডাক্তারের কাছে যাওয়া, তার জন্যই প্রতিদিন অ্যান্টাসিড খাওয়া, সেই জন্য আমাদের শরীর আরও খারাপ থেকে খারাপতর হয়ে যাচ্ছে।
কুমড়োর বীজে কি আছে? কুমড়োর বীজের গ্লাইসেমিক ইন্ডেক্স অত্যন্ত কম। সুতরাং যারা ডায়াবেটিস রোগী আছেন, যাদের যারা যারা হাই গ্লাইসেমিক ইন্ডেক্স জাতীয় কোনো খাবার খেতে পারেন না, চার পাঁচ দানা কুমড়োর বীজ ভিজিয়ে সেই জলটা অনায়াসে আপনি খেতে পারেন, অনায়াসে খেতে পারেন। এটা শরীরের মধ্যে পুষ্টির সঞ্চার ঘটায়। এটা এই জলটা যদি আপনি খেতে পারেন, কুমড়োর বীজের জলটা, তাহলে কিন্তু পুষ্টির সঞ্চার ঘটে, ফলে হজমে সাহায্য হয়, কারণ এর ফাইবার অনেক বেশি। তাহলে এমন একটা জিনিস যার গ্লাইসেমিক ইন্ডেক্স কম অথচ ফাইবার বেশি, তাহলে অবশ্যই আমাকে সেটা আমার প্রতিদিনের জীবনে অ্যাড করে নেওয়া উচিত। তাহলে এই পয়েন্টটা সবসময় মাথায় রাখবেন যে হজমের জন্য কুমড়োর বীজ ভিজিয়ে রাখা জল খাওয়া কিন্তু খুব উপকারী। চার নম্বর পয়েন্ট, ভালো ঘুম হয়। তার কারণ হচ্ছে কুমড়োর বীজে দুটো জিনিস থাকে, একটা হচ্ছে ট্রিপ্টোফান এবং অ্যামাইনো অ্যাসিড, যেটা আপনার শরীরকে ঘুম ভালো রাখতে সাহায্য করে। সুতরাং কথা দিন যে ওই প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে একটা করে ঘুমের ওষুধ খেয়ে শুতে যাবো। ঘুমের ওষুধের কাজ কি? নার্ভগুলোকে শিথিল করে দেওয়া। তবেই তো আপনি অত ঘুমোতে পারেন, নাহলে বুঝতে পারছেন না আপনি আগের দিন ঘুমোতে পারেননি, যেদিন ওষুধ খেলেন সেদিন ঘুমোতে পারছেন, নার্ভগুলোকে রিলিফ করে দেয়। আরেকটা জিনিস হচ্ছে কি, কিছুটা আমার প্যানিকের কারণেও হয়ে থাকে। যেমন ধরুন আমি প্রতিদিন প্রতিদিন আমি ঘুমের ওষুধ খেয়ে শুই, আজকে খাইনি তাই আমার ঘুম হবে না, এই একটা প্যানিক, এখান থেকেও কিন্তু আমাদের ঘুম ব্যাঘাত ঘটে। সুতরাং ভালো ঘুমের জন্য প্রতিদিন সকালবেলা উঠে কুমড়ো ভেজানো জলটা অতি অবশ্যই খাওয়ার চেষ্টা করুন। পাঁচ নম্বর, ভাবনা চিন্তার ক্ষমতা বৃদ্ধি করে। কুমড়োর বীজে থাকা ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য উপকারী। মস্তিষ্কের স্বাস্থ্য একে অপরের সঙ্গে রিলেটেড। দেখুন, হজম আর মস্তিষ্ক, অর্থাৎ পেট এবং মাথা, দুটো স্বাস্থ্যই জড়িত। আপনি সারা দিনে কি দিচ্ছেন শরীরটাকে, যদি ভালো কিছু দেন তাহলে ভালো কিছু অবশ্যই তার রেজাল্ট পাবেন। যেটা আপনার ইনপুট সেটাই হবে আউটপুট। আপনি একটা সপ্তাহ ভালো খাবার খেলেন বা ছদিন ভালো খাবার খেলেন, রোববার দিন মনে করলেন না এবার একটু জমিয়ে একটু রিচ খাবার খাই, তাহলে আপনি যে ছদিন খেলেন সেই ছদিনের যা যা আপনি একটা সমাধান করেছিলেন শরীরকে ভালো কিছু দেওয়ার জন্য, একদিনে সব শেষ করে দিলেন। ফলে কি হয়, এই ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক এই কুমড়োর বীজে থাকার ফলে মস্তিষ্কের স্বাস্থ্য বৃদ্ধি করে এবং আপনার বুদ্ধির বিকাশ ঘটায়। সুতরাং কুমড়োর বীজের এত কিছু উপকারিতা আছে। যারা বলছেন না কুমড়োর বীজ খেতে পারি না, জলটা তো খেতে পারেন। আমি আবার বলছি আপনাদেরকে, রাতারাতি কিন্তু কোনো কিছু সম্ভব না।
যতদিন আস্তে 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 যেতে থাকবে আপনার শরীরের দেখবেন সেইভাবে সেভাবে শরীর হালকা হচ্ছে, আপনি উড়ে বেড়াচ্ছেন, আপনি ঘুরে বেড়াচ্ছেন, উঠতে পারতেন না, বিছানা থেকে অনায়াসে উঠে পড়ছেন। সবের সব কিছুর মূল চালিকা শক্তি কিন্তু পুষ্টিকর খাবার। সুতরাং সাপ্লিমেন্টের দিকে না ঝুঁকে কিছু কিছু ঘরোয়া জিনিসের রূপে ঝুঁকুন এবং সেটা রেস্ট অফ লাইফ এগিয়ে চলুন। আজকের জন্য এতটুকুই। আপনারা জানেন এই ভিডিওর মাধ্যমে আমি এমন কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরি যেখানে আপনাদের বিশেষ কিছু পয়সা খরচা হওয়ার ব্যাপার থাকে না, আর ডাক্তার সাপ্লিমেন্ট থেকে দূরে থাকতে গেলে আপনার কিন্তু অবশ্যই এটা মেনে চলতে হবে। আবার দেখা হবে কালকে ঠিক এই সময়। ভালো থাকবেন, সারাদিন প্রাণবন্ত থাকবেন। নমস্কার।